আসসালামু আলাইকুম। আজকে পুর ছাড়া নতুন ও সহজ উপায়ে কড়াইশুটির কচুরি বা লুচি বানিয়ে দেখাবো। কড়াইশুঁটি নিয়েছি আন্দাজ মতো, বেশ কিছুটা ধনেপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, সামান্য আদা রসুন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি হাফ কাপ। মিক্সির মধ্যে কড়াইশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরি করার সময় পানি ব্যবহার না করলেই ভালো। এখানে আমি একটুও পানি ব্যবহার করিনি, তবে পেস্ট বানানোর সময় ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। যদি বড় কোনো দানা থেকে যায় তাহলে কচুরি ভাজতে বা বেলতে দুটোতেই অসুবিধা হবে। সব কড়াইশুঁটিগুলো পেস্ট বানানো হয়ে গেল। এবার ফ্রাই প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে গোটা জিরে ও হিং দিয়ে ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা ভাজা হয়ে এলে পেস্ট করা কড়াইশুঁটি দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে কড়াইশুঁটি ভাজতে হবে। যখন দেখবে ফ্রাই প্যানের মধ্যে লেগে যাচ্ছে তখন আস্তে করবে, এভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে হলুদ, নুন, জিরে মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে হবে। কড়াইশুঁটির পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে, যেন কড়াইশুঁটির মধ্যে কাঁচা গন্ধ থেকে না যায়। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভালো করে ভাজতে হচ্ছে। মশলাগুলো ভালো করে কড়াইশুঁটির সাথে মাখিয়ে নিতে হবে। এখানে অনেক কড়াইশুঁটির পুর তৈরি করা হয়েছে। এখান থেকে কিছুটা পুর তুলে নিলাম। এবার হাফ কাপ চালের জন্যে এতটুকু পুরই যথেষ্ট। এবার এই পুরের মধ্যে অল্প অল্প পানি দিয়ে তৈরি করা পুর ঢিলে করে নিতে হবে। সামান্য ঢিলে করতে হবে, খুব বেশি যেন ঢিলে না হয় সেই দিকে নজর রাখতে হবে।
একসাথে খুব বেশি পানি দিয়ে দেবে না। এবার আটার গুঁড়ো দিয়ে ভালো করে কড়াইশুঁটির সাথে মিশিয়ে নিতে হবে। পানির দরকার হলে অল্প করে পানি দেবে। আর আটা কড়াইশুঁটির পুর খুব ভালোভাবে মিশিয়ে একটা আটার যেভাবে আটার ডো তৈরি হয় ঠিক সেই রকম অনুযায়ী এনে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আটার পরিমাণ অনুযায়ী নুন দিলাম। সব কিছু ভালোভাবে মিশে গিয়েছে, ঠিক এইরকম অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে হাত দিয়ে প্রেস করে প্রেস করে আটার ডো তৈরি করতে হবে। এখানে একটুও পানির ব্যবহার না করেই ডো তৈরি করলাম। যদি নরম হয়ে যায় তাহলে শুকনো আটা দিয়ে ভালো করে মথে নিতে হবে। এখান থেকে ছোট ছোট লেচি কেটে ভালো করে হাতের তালু দিয়ে এইরকমভাবে শেপ দিয়ে রেখে দিতে হবে। এবার সবগুলো প্রায় একইভাবে বানিয়ে নিলাম। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাহলে আটা ভালো করে সেট হয়ে যাবে। এবার তেল দিয়ে লুচি বেলে নিতে হবে, শুকনো আটা ব্যবহার করবে না। আর খুব হালকাভাবে প্রেস করে লুচি বেলতে হবে, একেবারেই জোরে প্রেস করা যাবে না। এবার যদি মনে হয় লুচির শেপ ভালো হলো না, তাহলে এত কষ্ট করে বেলা লুচি নষ্ট না করে এইভাবে একটা গ্লাস দিয়ে কেটে নিলেই গোল গোল লুচি রেডি।
আবারও একটা বেলে দেখাচ্ছি তাদের জন্যে যারা গোল গোল লুচি বেলতে পারো না। এইভাবে লুচি যদি শেপ ঠিক না হয়, ধারেরগুলো ফেটে যদি যায়, তাহলে গোল একটা কিছুর সাহায্যে কেটে নিলে সবগুলোর মাপ একই হবে, দেখতেও ভালো লাগবে। তেল আগে থেকেই গরম করতে দেওয়া ছিল। এবার কচুরি ভাজার পালা। এত সুন্দর কচুরি ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছ। কচুরি দেবার সঙ্গে সঙ্গেই ফুলে উঠেছে। আরও একটা তেলের মধ্যে দিয়ে দেখানো হচ্ছে, দেখো কত সুন্দরভাবে কচুরি ভাজা হচ্ছে। এগুলোকে লুচি বলো আর কচুরি বলো, আলুর দম রেডি রাখতেই হবে কড়াইশুটির কচুরি খাবার জন্যে। আর সকাল বিকেলে নাস্তা হিসেবে কিংবা ইফতারিতে এই রকম সহজ উপায়ে পুর ভরা ঝামেলা ছাড়াই কড়াইশুটির কচুরি বানিয়ে ফেলতে পারো। কত সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখো, একটাও ফেটে যায়নি। এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে প্লিজ একবার হলেও ট্রাই করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমার নিয়মিত ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।